সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 6 মাস মেয়াদী computer প্রশিক্ষণের সার্টিফিকেট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা 6 মাস মেয়াদী computer প্রশিক্ষণের সার্টিফিকেট গ্রহণ করতে চান অনলাইন এবং অফলাইনে এবং পরীক্ষার মাধ্যমে, আপনারা যদি computer প্রশিক্ষণ নিতে চান, অনলাইনে নিয়ে সার্টিফিকেট নিতে চান, আপনাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। তো আসলে আমরা এই সার্টিফিকেটগুলো আপনাদেরকে এই সিস্টেমে দিব যে একটা সার্টিফিকেট হচ্ছে অনলাইনে আপনি পেয়ে যাবেন, আর একটা হচ্ছে আপনি ফিজিক্যাল এসে পরীক্ষা দিয়ে তারপর হচ্ছে সার্টিফিকেট নিতে হবে। তো একটা হচ্ছে আমাদেরকে অনলাইনে আপনি এক্সাম দিলে হয়ে যাবে, আর একটা হচ্ছে আপনাকে অফলাইনে আপনাকে এসে পরীক্ষা দিতে হবে। তো আমরা এই দুইটা সিস্টেম আপনাদেরকে বুঝিয়ে দিব এবং সার্টিফিকেটটি আপনারা অনলাইনে, দুইটা সার্টিফিকেট আপনি অনলাইনে পেয়ে যাবেন এবং অনলাইন ভেরিফাইড সার্টিফিকেট আপনারা চাইলে অনলাইন থেকে চেক করে নিতে পারবেন। তো আজকের এই দুইটা সার্টিফিকেট আমরা অনলাইনে চেক করে আপনাদেরকে দেখিয়ে দিব এবং অনলাইনে চেক করার পরে এই সার্টিফিকেটটি অনলাইনে পাওয়া যায় কিনা সেটাও আপনারা নিজেই দেখে নেবেন। তো আমরা এই চলে যাব আমাদের computer স্ক্রিন, আর হচ্ছে দুইটা সার্টিফিকেট আমরা কম্পেয়ার করে দেখাবো এবং এই সার্টিফিকেটগুলো আপনারা কিভাবে অর্জন করবেন সেটাও কিন্তু আমরা জানিয়ে দেবো। এই সার্টিফিকেটগুলো হচ্ছে 6 মাস মেয়াদি computer প্রশিক্ষণ, computer training, computer office application ট্রেনিংয়ের সার্টিফিকেট। তো আমরা চলে যাচ্ছি computer স্ক্রিনে, আর হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো পুরো প্রসেসটি। তো আমরা দেখানোর সাথে সাথে হচ্ছে আমরা বলে দিব যে আসলে আপনারা কোন সার্টিফিকেটটি আপনারা কিভাবে নিতে পারবেন। তো একটা সার্টিফিকেট আপনি এসে পরীক্ষা দিতে হবে, আর একটা সার্টিফিকেট আপনি ঘরে বসে অনলাইনে কোর্স করে আপনি সার্টিফিকেট পেয়ে যাবেন। তবে গভর্নমেন্ট থেকে অনুমোদিত এই সার্টিফিকেটটি আপনি যে কোনো সরকারি অথবা বেসরকারি চাকরিতে আবেদন করার জন্য দিতে পারবেন। তো কোন সার্টিফিকেটটি সরকারি বেসরকারি কাজে দিতে পারবেন আর কোনটি দিতে পারবেন না সেটিও নিয়ে আলোচনা হবে। আর আমাদের পুরো ভিডিও জুড়ে যদি আপনারা থাকেন তাহলে আপনারা আমাদের মাধ্যমে সার্টিফিকেট গ্রহণ করতে পারবেন, সেই বিষয়েও কিন্তু আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করে থাকব। তো আপনাদেরকে আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আমরা চলে যাচ্ছি আমাদের computer স্ক্রিনে। তো দর্শক, আমরা চলে এলাম computer স্ক্রিনে। আমরা দেখতে পাচ্ছি technical information and communication technology Bangladesh, পাশেই রয়েছে একটি সরকারি সার্টিফিকেট লোগো, অর্থাৎ গভর্নমেন্টের যে লোগো সেটি এখানে রয়েছে। তো আমরা নেক্সট সার্টিফিকেট যেটা সেটাও কিন্তু দেখব, তবে তার আগে আমরা এই সার্টিফিকেটটি নিয়ে আলোচনা করব। তো এই সার্টিফিকেটটি আপনারা কিভাবে পেয়ে যাবেন, এটি হচ্ছে টেকনিক্যাল আইসিটি বাংলাদেশ কর্তৃক দেওয়া একটি সার্টিফিকেট। এই সার্টিফিকেটটি আমরা এখন অনলাইনে চেক করব যে আসলে এই সার্টিফিকেটটি অনলাইনে পাওয়া যাবে কিনা। তবে আপনাদেরকে বলবো আপনারা এই সার্টিফিকেটটি পেয়ে যাবেন। তবে এই সার্টিফিকেটটি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই আমাদের এই জায়গাটাতে অর্থাৎ আমাদের ট্রেনিং সেন্টারে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে এখান থেকে আপনি অনলাইনে আপনাকে প্রশ্ন পাঠানো হবে, আপনি সেই প্রশ্নগুলোর উত্তর করে আমাদেরকে দিলে আমরা আপনাদেরকে এই সার্টিফিকেটগুলো দিয়ে দিব। তবে সেক্ষেত্রে কিছু প্রসেসিংয়ের ব্যাপার রয়েছে, একটু সময় সাপেক্ষ ব্যাপার, সেটাও আপনাদেরকে দেখতে হবে। আর হচ্ছে পুরো ক্লাসটি আমাদের অনলাইনে করতে হবে, অর্থাৎ আমাদের ইউটিউবে এবং ফেসবুক পেজে সম্পূর্ণ ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা সেখান থেকে এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর হচ্ছে সেখান থেকে কিন্তু আপনারা এই কাজগুলো করে হচ্ছে আবেদনটা করতে পারবেন, অর্থাৎ আপনি কোর্সের সার্টিফিকেটটি নিতে পারবেন। তো আমরা এখন এই সার্টিফিকেটের অনলাইন যে ভেরিফিকেশন সেটি আমরা চেক করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এটি চেক করার জন্য আমরা একটি গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোমে আসার পরে হচ্ছে আপনাকে লিখতে হবে টেকনিক্যাল আইসিটি বাংলাদেশ। তো আমরা এখান থেকে টেকনিক্যাল আইসিটি বাংলাদেশ লিখে দিব। আমরা দেখতে পাচ্ছি টেকনিক্যাল আইসিটি বাংলাদেশ এই ওয়েবসাইটে চলে যাব। এখানে আসার পরে আমরা প্রথমে দেখতে পাচ্ছি TICTB, অর্থাৎ টেকনিক্যাল আইসিটি বাংলাদেশ। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে টেকনিক্যাল আইসিটি বাংলাদেশের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে নিয়ে আসবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত গভর্নমেন্ট রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে এটি কারিগরি আইসিটি বাংলাদেশ। তো এই জায়গাটাতে আপনারা আসার পরে এখান থেকে আপনারা কিন্তু আপনাদের রেজাল্টটা চেক করতে পারবেন। সেজন্য আপনাকে যেতে হবে কোথায়? রেজাল্টে যেতে হবে। রেজাল্টে আসার পরে আপনাকে দিতে হবে ডুয়ারেশন, কত দিনের আপনার এই সার্টিফিকেট আপনি এখান থেকে দিয়ে দিবেন। আমরা দিয়ে দিচ্ছি 6 মান্থ। তো আমাদের কাছে 6 মাস রয়েছে, 1 বছরের ট্রেনিং সার্টিফিকেট রয়েছে, অর্থাৎ ট্রেনিং কোর্স রয়েছে। আপনারা চাইলে 1 বছরও করতে পারেন অথবা আপনারা 3 মাস অথবা 6 মাসও করতে পারেন। তো আমরা এখান থেকে 6 মাস দিয়ে দিব। তারপর হচ্ছে রোল অবলিক রেজিস্ট্রেশন নাম্বার। আমরা জানি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ টেকনিক্যাল আইসিটি বাংলাদেশ ওনাদের রোল নাম্বার যেটি রেজিস্ট্রেশন নাম্বার একটি, অর্থাৎ একটি নাম্বারকে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার হিসেবে ব্যবহার করা হয়। তো আমরা এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দিব। রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দিয়ে হচ্ছে আমরা রেজাল্টটি চেক করব। তো আমরা এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিলাম। রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেওয়ার পরে হচ্ছে এখান থেকে যে ক্যাপচা কোডটি রয়েছে এই কোডটি এখান থেকে লিখে দিতে হবে। তো আমরা এখান থেকে কোডটি লিখে দিব। কোডটি লিখে দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে জাস্ট এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। আমরা সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার পরে হচ্ছে এখান থেকে একটু লোড নেবে। একটু লোড নেওয়ার পরে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিবে যে আপনার এই সার্টিফিকেটটিতে রেজাল্ট কত। এখানে আপনারা দেখতে পাচ্ছি যে রোল নাম্বার, তারপর হচ্ছে ফাদার্স নেম, মাদার্স নেম, তারপর হচ্ছে নেম, এরপর হচ্ছে রেজাল্ট, রেজাল্ট হচ্ছে এখান থেকে পাস দেওয়া হয়েছে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কোড হচ্ছে higher in computer office application, এখানে গ্রেড হচ্ছে A+, অর্থাৎ এই স্টুডেন্টটি A+ পেয়েছে। এটি হচ্ছে অনলাইন ভেরিফিকেশন সার্টিফিকেট। আপনি যদি আমাদের মাধ্যমে এই সার্টিফিকেটটি নিতে চান তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাদের স্কিল চেক করে আপনার যদি সার্টিফিকেট পাওয়ার যোগ্য হয়ে থাকেন তাহলে আপনাকে সার্টিফিকেটটি দেওয়া হবে।
তো আমরা এখান থেকে এটা দেখলাম। তারপর হচ্ছে আমরা সেকেন্ড যেই সার্টিফিকেট সেটি নিয়ে আলোচনা করব। তবে আপনারা যদি এই কোর্সটি করতে চান অনলাইনে আমাদের ইউটিউবে ভিডিওগুলো দেখে আপনারা আমাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখার পরে এবং সেই ক্লাসগুলো সম্পূর্ণ দেওয়া আছে সেগুলো কোর্স কমপ্লিট করার পরে হচ্ছে আপনি আমাদেরকে মেসেজ করবেন। তারপর হচ্ছে আমরা এই জায়গাটাতে আপনাদের রেজিস্ট্রেশন করব। রেজিস্ট্রেশন করার পরে প্রক্রিয়াক্রমে আপনাদেরকে সার্টিফিকেট প্রদান করা হবে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে সময় দিতে হবে, সময় না দিলে কিন্তু আসলে আপনার কাজটি হবে না। তো আপনাদেরকে বলবো, আমাদের জানুয়ারি থেকে জুলাই যে ব্যাচ রয়েছে, অর্থাৎ 6 মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ কোর্স, উভয় কোর্সে কিন্তু আমাদের ভর্তি চলমান রয়েছে। আমরা অনলাইনে এবং অফলাইনে স্টুডেন্টদের ভর্তি নিচ্ছি। আপনারা যারা অনলাইন এবং অফলাইনে আমাদের এই কম্পিউটার ট্রেনিং সেন্টারে ভর্তি হতে চান, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করে আপনারা ভর্তি হতে পারেন। তো আমরা চলে যাব হচ্ছে বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড, অর্থাৎ টেকনিক্যাল এডুকেশন বোর্ডের যে সার্টিফিকেট সেটি নিয়ে আমরা আলোচনা করব। এই সার্টিফিকেটটি হচ্ছে বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড, অর্থাৎ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে সার্টিফিকেট এটি হচ্ছে সেটি। আপনারা যারা এই সার্টিফিকেটটি গ্রহণ করতে চান, আপনাদেরকে অবশ্যই আপনার কেন্দ্রে এসে কোর্স করে তারপর হচ্ছে পরীক্ষা দিয়ে, ফিজিক্যালি পরীক্ষা দিয়ে আপনি হচ্ছে পাস করে সার্টিফিকেটটি গ্রহণ করতে হবে। আর আপনি যদি রেজাল্ট খারাপ করে থাকেন তাহলে কিন্তু আপনি এই সার্টিফিকেটটি পাবেন না। সেক্ষেত্রে আপনাকে করতে হবে কি, অবশ্যই স্টাডি করতে হবে, পড়ালেখা করতে হবে, পড়ালেখা করে পরীক্ষা দিতে হবে, দিয়ে তারপর হচ্ছে সার্টিফিকেট নিতে পারবেন। তো আমরা এই সার্টিফিকেটটিও অনলাইনে চেক করব। তো এটি চেক করার জন্য আপনাকে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট, মূল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। তো আমরা এখান থেকে আবার গুগল ক্রোমে চলে যাব। সেখান থেকে আমরা সার্চ করব বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড। তো আমরা প্রথমে বিটিইবি রেজাল্ট লিখে সার্চ করলাম। তারপর হচ্ছে আমাদেরকে নিয়ে আসবে এই জায়গাটাতে। এখানে আসার আমরা দেখতে পাচ্ছি একটু নিচের দিকে এখানে একটু আইপি অ্যাড্রেস দেওয়া আছে এবং এখানে দেওয়া আছে এডুকেশন বোর্ড রেজাল্ট। তো আমরা এই জায়গাটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে এখান থেকে সিলেক্ট এক্সাম, এখান থেকে সিলেক্ট এক্সাম সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে আসার পরে আমরা টেকনিক্যাল এডুকেশন বোর্ডের যে ওয়েবসাইট, এখানে আসার পরে আমাদেরকে প্রথমে এখান থেকে সিলেক্ট করতে হবে পরীক্ষার ধরন। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি বেসিক ট্রেড 360 আওয়ার্স, অর্থাৎ আমরা যে কম্পিউটার প্রশিক্ষণের যে পরীক্ষা দিব, অর্থাৎ যে কোর্সটি, সেটি হচ্ছে বেসিক ট্রেড 360 আওয়ার্স। তো আমরা এখান থেকে সিলেক্ট করব। এখান থেকে সিলেক্ট করার পরে হচ্ছে আমাদেরকে দিতে হবে এখানে পাশের সন, আমরা পাশের সন দিয়ে দিব। তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে রেজিস্ট্রেশন নাম্বার, আমরা এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিব। তো রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু একই, আপনারা রেজিস্ট্রেশন নাম্বারটিকে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার উভয় জায়গায় দিয়ে দিবেন। তো উভয় জায়গায় দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে জাস্ট ভিউ রেজাল্ট অপশানে ক্লিক করব।
তো আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে Ministry of Education, Government of Bangladesh। তো এটা আসার পরে আপনি এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টেকনিক্যাল এডুকেশন বোর্ডের যে ওয়েবসাইট সেটি। এখানে আসার পরে হচ্ছে আমাদেরকে সিলেক্ট এক্সাম টাইপ এখানে দিতে হবে। তো এখানে আসার পরে আমাদেরকে প্রথমে এই জায়গাটাতে সিলেক্ট করতে হবে। এখানে সিলেক্ট করার পরে আমরা নিচে চলে আসব, বেসিক ট্রেড 360 আওয়ার্স, অর্থাৎ এই 360 ঘন্টা যেটি সেটি আমরা সিলেক্ট করতে হবে। এটি আপনারা দেখে নেবেন, দেখে বুঝে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনাকে দেখতে হবে পাশের সন, আপনি যেই বছরে পাশ করেছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আমরা এখান থেকে পাশের সন সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে দিতে হবে রোল নাম্বার। তো এখানে বলে রাখি, আপনারা যেটি রোল নাম্বার দিবেন সেটি হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। তো roll number, registration number same দিয়ে আপনারা এখান থেকে ভিউ রেজাল্টে ক্লিক করে দেবেন। তো ভিউ রেজাল্টে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে এইভাবে রেজাল্টটি দেখাবে এবং এখানে আপনাদের সার্টিফিকেটের যে তথ্য সেটি চলে আসবে। তো এই ছিল হচ্ছে সিস্টেম। তো আপনারা যারা আপনাদের রেজাল্টগুলো বের করতে চান অথবা আপনাদের এই সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আপনারা যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদেরকে এই সার্টিফিকেটগুলো পেতে সহায়তা করে থাকব। তো এই সার্টিফিকেটটি পাওয়ার জন্য আমরা সর্বশেষ যেটি দেখালাম সেটি হচ্ছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে। তো এই সার্টিফিকেটটি নেওয়ার জন্য আপনাকে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যেই 6 মাস মেয়াদী computer প্রশিক্ষণ কেন্দ্রগুলো রয়েছে সেখানে কিন্তু আপনাকে যে ফিজিক্যালি প্রশিক্ষণ নিতে হবে এবং ফিজিক্যালি পরীক্ষা দিয়ে সেখান থেকে সার্টিফিকেটটি গ্রহণ করতে হবে। এটি কিন্তু অনলাইনে ক্লাস করে আপনার সার্টিফিকেট গ্রহণ করার কোনো সুযোগ নেই, এটি হচ্ছে আপনি ফিজিক্যালি করতে হবে। তো আমাদের চ্যানেলের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সহায়তা করব যে আসলে আপনি কোন সেন্টারে ভর্তি হতে পারেন অথবা আপনার কাছাকাছি কোন সেন্টারগুলো রয়েছে। তো আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে যে আসলে আপনারা কোন ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন এবং আপনার কাছাকাছি কোন সেন্টারটি রয়েছে সেটি নিয়ে অলরেডি আমাদের একটি ভিডিও দেওয়া আছে সারা বাংলাদেশ ব্যাপী। আপনারা যারা আপনার কাছাকাছি computer ট্রেনিং সেন্টার খুঁজছেন আপনারা কিন্তু আমাদের ডিসক্রিপশন থেকে সেই ভিডিওটি দেখে আসবেন, সেটি কিন্তু আমাদের আই বাটনও দেওয়া থাকতে পারে, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। তো এই ছিল আমাদের computer certificate কম্পেয়ারের একটি ভিডিও। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।